আচ্ছা বন্ধু,
জি বন্ধু বলো।
এই যে জামাতের আমির সাহেব আছে, এ হঠাৎ করে আজকে একটা নিউজ দেখলাম যে প্রোটোকল চাইতেছে বন্ধু। কিসের প্রোটোকল চাইতেছে? আমার এখানে আরো কথা আছে বন্ধু। এই যে এত কিছু করলো, এই যে জুলাই আন্দোলন হইলো, কোনো প্রোটোকল নাই, এই যে ফ্যাসিস্ট সরকার চলে গেল, কোনো প্রোটোকল নাই। এখন হঠাৎ করে জামাতের আমির সাহেবের কি মাথা মাথা কি আওলা গেছে না কি হয়েছে বন্ধু? আমি কিন্তু আসলে বুঝতে পারতেছি না। এই প্রোটোকল বিষয়টা কি বন্ধু, আমার একটু বোঝাও তো। আর প্রোটোকলের মধ্যে কি আমির সাহেব পেয়ে গেছে, এটা আমার বোঝাও তো বন্ধু, আমার মাথায় কাজ করতেছে না।
আসলে বন্ধু প্রোটোকল তো আসলে বিষয় না, বিষয়টা হচ্ছে যে আসলে তারেক সাহেবরা তারা কপি করতে পছন্দ করে।
হুম। ও আচ্ছা, কপি।
হ্যাঁ, তাদের তো তাদের তো বন্ধু অর্জন বলতে বাংলাদেশে কিছু নাই,
এটা কপিটা আমার একটু বোঝাও তো বন্ধু। তাই নাকি?
তাই তো এই জন্যই তো তারা কপি করে,
আচ্ছা, কপি মানে কপি খায় না, কপি করে। হ্যাঁ, বোঝা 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 বন্ধু।
কপি করে। তার মধ্যে যেমন বিএনপি সামনে যদি রাষ্ট্রীয় ক্ষমতা আসে জনগণের ভোটে বলছে যে কৃষি কার্ড দিব, স্বাস্থ্য কার্ড দিব।
আচ্ছা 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 আচ্ছা।
এখন তার সব জামাতের আমি জামাতের নায়েবে আমির মনে হয়,
না, নায়েবে আমির মনে হয়। হ্যাঁ।
তো উনি বলতেছে যে বিএনপি এটা বাউতাবাজি ধাপ্পাবাজি দিতেছে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
আমার কথা হচ্ছে যে বিএনপি যদি ধাপ্পাবাজি দিতে সেটা তো জনগণ ভোটের মাধ্যমে প্রমাণ করবো, কিন্তু বিশেষ কথা হচ্ছে জামাত কি করব এটা কিন্তু বলে না, তারা শুধু অন্যটা নিয়ে সমালোচনা করে।
হ্যাঁ অবশ্যই।
তার আজকে পর্যন্ত দেখলাম না একটা প্ল্যান প্রোগ্রাম দিতে যে আমরা রাষ্ট্র ক্ষমতা এটা করবো।
তো এটা তো আমি না না না, আমি তো আমি দেখি নাই।
তুমি বন্ধু দেখছো এই বিষয়ে কোনো প্ল্যান দেখছো?
এরা আছে তাদের প্রোটোকল নিয়ে, এরা আছে এদের গুপ্ত আওয়াজ নিয়ে।
তারপরে দেখো বন্ধু, এই জামাত তাগর আমির হিসাবে প্রোটোকল লাগবে। এটা তো হচ্ছে যে জুলাই আন্দোলন গেল, জুলাই পরবর্তীতে সময় গেল পনেরো মাস, মনে হলো না তাদের প্রোটোকল লাগবে। এখন রাষ্ট্র যখন মনে করছে তার হিসাবে বিশেষ ব্যক্তি হিসেবে বিবেচনা করা উচিত, প্রোটোকল লাগবে, তার সব যদিও চায় নাই,
হ্যাঁ, এখানে একটা পয়েন্ট আছে, তারেক সাহেব এটা প্রোটোকল চাই নাই।
চায় নাই, কিন্তু এখন তার সব যখন যায় রাষ্ট্র তারা সম্মান করে। আর এটা একটা বিশেষ কারণ আছে বন্ধু, জানো?
কি কারণ কাছে একটু বলো তো শুনি।
কারণটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কিন্তু শহীদ জিয়া, যেটা তারেক রহমানের বাবা, আবার উনি আবার সেনাপ্রধান ছিল,
শহীদ জিয়া, হ্যাঁ। বাবা, হ্যাঁ। সে আবার সেনা প্রধান ছিল। সে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপরে আবার উনি বাংলাদেশের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি ছিলেন, হ্যাঁ।
তারেক সাহেবের বাবা মা বেগম খালেদা জিয়া গণ আপোষহীন নেত্রী, উনি তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, হ্যাঁ। প্রধানমন্ত্রী ছিলেন তিন তিনবার, হ্যাঁ,
বিরোধী দলের নেত্রী ছিলেন।
বিরোধী দলের নেত্রী ছিলেন।
তার এক শব্দ যদি বিএনপির চেয়ারম্যানও নির্বাচিত না হইতেন বা দায়িত্ব না থাকতেন, তারপর ওনার রাষ্ট্র বিশেষ সম্মান জানায় ওনার গুরুত্ব দিত। কারণ হয়েছে ওনার বাবার এবং ভাইয়ের অনুসারে উনি পায়, কিন্তু তোমার যেটা দেয় না সেটা তুমি চায় না, এটা তো আসলে একদম নির্লজ্জমিগিরি করা,
হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা তো অবশ্যই অবভিয়াসলি পাবে। এটাই তো বুঝতে চাচ্ছিলাম জামাতের আমির সাহেব কি চাইতেছে।
বুঝছো? এটা হচ্ছে আসলে একবারে নির্লজ্জমি করা যে আমি তাকে সমান।
সমান, কিন্তু সমান না, দেয় না, মনে করে না, জনগণ তো মধ্যে দেখতেই পারে না।
এখন তোমার তো রাষ্ট্র সমান দেয় না বা মনে করে না, জনগণ মনে করে না। আবার দেখছি তারা নিজের মুখ দিয়ে বলে যে আমাদের প্রোটোকল লাগতো না। এখন কোন মুখে যে তারা গিয়ে প্রোটোকল ছিল বলবে আমি বুঝলাম না, এটা আমার মানে হিসাবে আসে না, এটা কি ধরনের?
এটাকে মা আমার মাথায়ও কাজ করতেছে না বন্ধু, কিসের প্রোটোকল চাইতেছে আর কি করতেছে।
নাকি তাদের তারা তো আবার দেশে স্থিতিশীলতা বিশ্বাস করে না, নাকি তাদের কোনো বিশেষ কোনো প্ল্যান আছে,
এদের বিশেষ প্ল্যানই আছে বন্ধু, এরা
যে গুপ্ত কোনো প্ল্যান করছে যে এখন এটা কইরা
এটা এটা করে তারা একটা কিছু করবে, পরিকল্পনা করতেছে, হ্যাঁ করতে পারছে।
কোনো একটা পরিকল্পনা আছে যার বিশেষ উদ্দেশ্য নিয়ে হয়তো করছে, এরকম হইতে পারে।
এটা এটা হতে পারে, এটা হতে পারে,
কারণ তারা তো আসলে বাংলাদেশের স্থিতিশীলতা বিশ্বাস করে না।
হ্যাঁ এটাই হতে পারে বন্ধু, তোমার কথাই ঠিক আছে।
আমার মনে হয়, আমি এই পর্যন্ত দেখি নাই,
আমার মনে হচ্ছে ওইটা বন্ধু, আমি এখন বুঝতে পারছি জামাতের ওই কি বলে আমির সাহেব না কি কাকা, কাকার এখন প্রোটোকল, কাকারা এতকাল বললে আসছে আমাদের কোনো প্রোটোকল লাগবে না, এখন কাকারা এত বলতে জনগণের নেতা, জনগণের নেতা, জনগণের নেতা।
ঠিক আছে, আম তারা নাকি জনগণের নেতা, এখন তাকে নাকি জনগণ প্রত্যাখ্যান করলো নাকি? আমার তো এইরকম মনে হইতেছে।
আমি তো পাগল হয়ে যাইতেছি, এই প্রোটোকল কি?
হ্যাঁ হ্যাঁ
এই প্রোটোকল এমনই তুমি বুঝাই দিলা বন্ধু। ঠিক আছে বন্ধু, আচ্ছা
ঠিক আছে বন্ধু। প্রিয় অডিয়েন্স, ভালো থাকেন, পরবর্তী কথা হবে, অপেক্ষায় থাকেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ পরবর্তী।
আপনাদের লাইক কমেন্টস এর উপর ডিপেন্ড করবে।